নিজের ভালোবাসার মানুষের জন্য রান্না করা সবসময় আনন্দদায়ক। জানেন তো, ভালোবাসাও হলো রান্নার একটা প্রধান উপকরণ। আর নিজের শখের পুরুষের জন্য রান্না করতে সবথেকে বেশি সকলেই পছন্দ করে। আর যদি শখের পুরুষের জন্মদিনের জন্য রান্না হয় তাহলে তো কথাই নেই। আমরা সকালে সাধারণত চা খাই না, কিন্তু আজকে আমি একটু বিভিন্ন প্রকার হার্বস দিয়ে একটু লিকার চা বানিয়ে দিয়েছিলাম।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল।
সকালের ব্রেকফাস্টে দিয়েছিলাম কালো জিরে, হিং আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি, সাথে বেগুন ভাজা আর গাওয়া ঘির গরম গরম লুচি, সাথে ছিল ল্যাংচা।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে দেখেছি, আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে দেখেছি।
আমাদের এখানে ল্যাংচাটা খুব সুন্দর বানায়। লাঞ্চে ছিল সবজি দিয়ে মুগের ডাল। এই শীতকালেতে বিভিন্ন রকম সবজি দিয়ে মুগের ডাল খেতে আমাদের সত্যি ভীষণ ভালো লাগে।
বাজে কিনি কিনি রিমি ঝিমি, তোমার যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি।
আর যদি একটুখানি ঘি দেওয়া হয় শেষে তাহলে তো কথাই নেই।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে দেখেছি।
এই মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা ফ্রাই করে নিয়েছিলাম, তারপর মশলা মাখিয়ে আমি এটাকে ডিপ ফ্রাই করেছিলাম। মশলা বলতে আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন সব একটু করে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু টক দই দিয়ে পেস্ট বানিয়েছি।
কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি, আপন গন্ধ ঢেলে হৃদয় ছুঁয়ে দিলে সে মায়ায় আপনারে ডেকেছি।
সাথে ছিল রুই পোস্ত। অন্যান্য দিনে তো পেঁয়াজ পোস্ত, পোস্ত বড়া, তার সাথে ধরুন আলু পোস্ত, এগুলো তো চলেই। কিন্তু আজকে মনে হলো একটু মাছটাকে পোস্ত বানাই।
ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য।
মাছ পোস্ত খেতে আমার বর, আমার মেয়ে, আমি তিনজনই খুব ভালোবাসি।
আমি ভ্রমরের গুঞ্জনে তোমারে দেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি।
আর পাঁচ ফোড়ন বাদাম, শুকনো লঙ্কা দিয়ে নোটে শাকও ভেজেছিলাম। আর শেষকালে শাকের উপর একটু গোটা পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম। আমি খুব বেশি আয়োজন করতে পারিনি, তার কারণ হলো আমি প্রথম কথা হলো একা মানুষ, বাচ্চা নিয়ে থাকি, তার সাথে আমার পরীক্ষা ছিল, যার জন্য পরীক্ষার জন্য আমি বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারিনি।
বাজে কিনি রিমি ঝিমি, তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি।
আর দুপুরবেলা মুগের ডালের সাথে গরম গরম বেগুনি যা জমে যায়। আমি ওকে পায়েস বানিয়ে দিইনি, আমি যেটা বানিয়েছিলাম সেটা হলো রসগোল্লার পায়েস। এমনি চালের পায়েস ও অতটা পছন্দ করে না বলে রসগোল্লা, কাজু কিশমিশ দিয়ে পায়েসটা বানিয়েছিলাম, কিন্তু রেসিপিটা আমার তোলা হয়নি, ওটা আপনাদেরকে আমি পরে শেয়ার করব।
আর রাতে তো একটা কিছু স্পেশাল বানাতেই হতো, তো রাতে বানিয়েছিলাম হালকা করে একটু চিকেন বিরিয়ানি। আমি বেশিরভাগ দিন চিকেন বিরিয়ানি বানালে চিকেনটাকে ভেজে বানাই, মশলা দিয়ে ভেজে তারপরে বানাই। কিন্তু আজকে সময়ের অভাব, ওই যে বললাম আমার পরীক্ষা, যত তাড়াতাড়ি আর কি শেষ করা যায় রান্না। তবে আমার চিকেন বিরিয়ানির রেসিপি আমার আগে শেয়ার আছে ভিডিওতে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন।